গত সাতই সেপ্টেম্বর উদয়পুর মুড়াপাড়া গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা মায়ারানী সূত্রধরের সাপের কামড়ে মৃত্যু হয়। এই নিয়ে সিপিআইএমএল এর রাজ্য সম্পাদক পার্থ কর্মকার সাংবাদিক সম্মেলনে ক্ষোভ ব্যক্ত করে বলেন, সমস্ত ঘটনা গোমতী জেলা হাসপাতালের দিকে আঙুল তুলতে শুরু করেছে উদয়পুরবাসী। তিনি প্রশ্ন করেন, গোমতী জেলা হাসপাতালে কেন ও কিসের অভাবে সাপের কামড়ের রোগীর জরুরি ভিত্তিতে পরিষেবা শুরু করা হয়নি, রোগীর রক্ত পরীক্ষা আদৌ কি হয়েছে তা নিয়ে প্রশ্ন তোলেন। পাশাপাশি তিনি রাজ্যের স্বাস্থ্য সচিবের নিকট লিখিত আকারে সমস্ত ঘটনা তদন্ত করার জন্য দাবি জানিয়েছেন।
গত সাতই সেপ্টেম্বর মুড়াপাড়া গ্রাম পঞ্চায়েতের বাঁশখেতে একজন গরিব পরিবারের একজন বয়স্ক মহিলা মায়ারানী সূত্রধর সাপের কামড়ে আক্রান্ত হয়ে বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করেন এবং চিকিৎসার গুরুতর গাফিলতির অভিযোগ উঠেছে। এর আগেও শান্তিরবাজার মহকুমায় অশ্মি নামে দশ বছরের এক কন্যার হ্যাঁ সাপে কামড়ে মৃত্যু হয়েছে এবং চিকিৎসায় গুরুতর গাফিলতির অভিযোগ উঠেছে। এখন আমাদের কাছে প্রশ্ন যে মায়ারানী সূত্রধর রাত্রি নটায় ভর্তি হন, নটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত আমরা দেখলাম যারা কর্তব্যরত চিকিৎসাকর্মী ছিলেন তারা রক্ত পরীক্ষা করে বলেছেন যে তার শরীরে বিষ নেই, সাপের বিষ নেই। হ্যাঁ, অথচ রাত্রি বারোটার আগে কর্তব্যরত চিকিৎসক ডাক্তার রাজেশ দাস তিনি অ্যান্টিভেনম ইঞ্জেকশন দিয়েছেন। এমন উদয়পুরবাসীর কাছে বা নাগরিক সমাজের কাছে সবচাইতে বড় প্রশ্ন যে হাসপাতালে কি অ্যান্টি ভেনম ইঞ্জেকশন ছিল না, আইভি ছিল না, নাকি কম ছিল? কেন দিতে দেরি হলো? কেন রক্ত পরীক্ষার নমুনায় হ্যাঁ সাপের বিষ পাওয়া গেল না? তাহলে এই প্রশ্নগুলো খুবই তদন্তের আওতায় আসা প্রয়োজন। এবং সাপের মানে বিষ নিউট্রালাইজ করার জন্য অ্যান্টিভেনম ইঞ্জেকশন দেওয়ার পরে তাকে রেফার করে দেওয়া হলো জিবিতে এবং ভোর পাঁচটায় তিনি মৃত্যুবরণ করেন। তো চিকিৎসার গুরুতর গাফিলতির কারণেই কিন্তু মায়ারানী সূত্রধরের মৃত্যু হয়েছে।